বৃষ্টির রাত, নিষিদ্ধ ভালোবাসা। ঢাকার এক বর্ষার সন্ধ্যা। আকাশ যেন কান্নায় ভেঙে পড়েছে। বৃষ্টির ধারায় শহরের শব্দগুলোও যেন হারিয়ে গেছে। এই শহরের এক কোণে ধানমন্ডির একটি পুরনো ফ্ল্যাটে চুপচাপ বসে আছে নীলা। বয়স দুই পাঁচ, চোখে গভীরতা, ঠোঁটে একরাশ অব্যক্ত অপেক্ষা। নীলার স্বামী আদনান একজন ব্যবসায়ী, প্রায়ই দেশের বাইরে থাকে। সম্পর্কটা এখন কেবল সামাজিক রূপেই টিকে আছে, মন্দেহ কোথাও কোনো যোগাযোগ নেই। আর সেই শূন্যতায় হঠাৎ করেই আগমন ঘটে আরিয়ানের, নীলার স্বামীর ছোট ভাই। দুই সাত বছর বয়সী, সদ্য লন্ডন থেকে ফিরেছে, স্মার্ট, আত্মবিশ্বাসী, আর চোখে এক ধরনের রহস্যময় জ্বলজ্বলে আগুন। নীলা প্রথম থেকেই বুঝেছিল আরিয়ানের চোখে আছে এক অদ্ভুত চাহনি, যেন চুপচাপ সব কিছু পড়ে নিতে পারে। কিছু একটা আছে যা অস্বস্তিকর, কিন্তু একই সাথে অদ্ভুত রকমের আকর্ষণীয়। দ্বিতীয় দিন নীলা রান্নাঘরে কাজ করছিল। হঠাৎই পিছন থেকে আরিয়ান এসে বলল, ভাবি, আজকে তোমাকে একদম সিনেমার মতো সুন্দর লাগছে। নীলা চমকে উঠে তাকায়, তুমি এসব বলছ কেন? আরিয়ান হেসে বলল, কারণ সত্যিটা তো বলতেই হয়। তুমি জানো তোমার হাসিটা কতটা মিস করেছি আমি লন্ডনে। নীলা কিছু বলল না, শুধু চোখ নিচু করে এড়িয়ে গেল। কিন্তু তার বুকের ভেতর অজানা শিহরণ কাজ করছিল। তার শরীর যেন নড়েচড়ে উঠল। রাত বাড়তে থাকে। বৃষ্টি তখনও থামেনি। আরিয়ান সোফায় বসে নীলার দিকে এক দৃষ্টিতে তাকিয়েছিল। নীলা অনুভব করছিল, সে যতই চায় নিজেকে ঠেকিয়ে রাখতে, ততই যেন ডুবে যাচ্ছে এক নিষিদ্ধ আবেগের ঝড়ে। তখন হঠাৎ বিদ্যুৎ চমকাল। আলো নিভে গেল। অন্ধকার ঘর, মোমবাতির আলো আর বৃষ্টির শব্দ মিলিয়ে এক অদ্ভুত পরিবেশ তৈরি হল। আরিয়ান বলল, ভাবি, আমি চাই একবার তোমার চোখে চোখ রেখে সব বলে দিতে। আমি তোমায় চেয়েছি সেই ছোটবেলা থেকে, এখন আর সহ্য হচ্ছে না। নীলা থমকে গেল। ঠোঁট কাঁপছে, হৃদস্পন্দন অস্বাভাবিক হয়ে উঠেছে। আরিয়ান, এটা পাপ। তুমি আমার দেবর। আরিয়ান ধীরে ধীরে এগিয়ে এলো, তার ঠোঁট প্রায় ছুঁয়ে যাচ্ছে নীলার কাঁপতে থাকা ঠোঁট। বলল, ভালোবাসা কখনো পাপ হতে পারে না। আমি শুধু একবার, শুধু একবার চুমু খেতে চাই। খু নীলা চোখ বন্ধ করে ফেলল। আর পরের মুহূর্তেই দুজন ডুবে গেল এক গভীর আগুনঝরা চুম্বনে। পরদিন সকাল। নীলা আয়নায় নিজেকে দেখছিল। আগের মতো নেই সে। চোখে ঘুম নেই, কিন্তু আলো আছে। শরীর ক্লান্ত, কিন্তু মন জেগে আছে। রাতে যা হয়েছিল তা স্বপ্ন ছিল না। আরিয়ান উঠে এসে বলল, চলো কোথাও পালিয়ে যাই। এই সমাজ আমাদের কিছু দিতে পারবে না। নীলা ধাক্কা খেয়ে উঠে দাঁড়াল, না না আরিয়ান, এটা ভুল। আমরা সমাজের নিয়ম ভাঙতে পারি না। আমি পারব না। ঘু আরিয়ান হতাশ হয়ে তাকিয়ে রইল। তার চোখে অশ্রু, আর নীলার চোখে দোদুল্যমান যুদ্ধ। ভালোবাসা, কামনা আর দায়িত্বের সংঘর্ষে দুই হৃদয় ছিন্নভিন্ন হয়ে যাচ্ছিল।
দুসপ্তাহ কেটে গেছে। নীলা ফিরে গেছে তার সাধারণ জীবনে। আরিয়ান বিদেশে চলে গেছে আবার। কিন্তু একদিন ডাকবাক্সে একটি চিঠি পেল নীলা। চিঠিতে ছিল মাত্র কয়েকটি লাইন, যদি কখনো তোমার শরীর আর মন আবার জেগে উঠে, মনে রেখো, আমি এখনও অপেক্ষায় আছি শুধু তোমার জন্য। ও নীলার চোখে পানি চলে আসে। সে জানে, সমাজের চোখে তারা অপরাধী, কিন্তু হৃদয়ের ভাষা সমাজ বোঝে না। শেষ কথা, ভালোবাসা অনেক সময় যুক্তি মানে না। এটা শরীরের খিদে আর হৃদয়ের টান মিলিয়ে এক অদ্ভুত যুদ্ধ। নীলা আর আরিয়ানের সেই বৃষ্টির রাত শুধু তাদের নয়, অনেক নিষিদ্ধ ভালোবাসার গল্পের মাঝে একটি কাব্য মাত্র।